কিভাবে বুঝবেন আপনার হাতে থাকা ফোনটি বৈধ কিনা অবৈধ, মানে আপনার হাতে থাকা ফোনটি এনআইএর রেজিস্ট্রেশন আছে কিনা তার জন্য, তা জানার জন্য আপনাকে চলে যেতে হবে আমাদের মোবাইল স্ক্রিনে। চলুন।
ফোনের ডায়াল প্যাডে এসে ডায়াল করতে হবে *#006#। তারপর এখানে ইআইএম নাম্বারটা সেভ দেখাবে আপনার ফোনের, এটি আপনাকে কপি করে নিতে হবে। প্রথম যে নাম্বারটি দেখাবে সেই নাম্বারটি কপি করে নেওয়ার পর আমরা চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাই আমরা সার্চ করব NEIR BTRC। NEIR লিখে BTRC লিখে সার্চ দেওয়ার পর আমাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটিতে আমরা ক্লিক করব। তো বাংলাদেশ টেলিযোগাযোগ, এটাতে ক্লিক করার পর এখানে নিচে লেখা আছে ইন্টার আইএমই নাম্বার। এই এখানে আপনার আবার দেখায় আমার ওয়েবসাইটটা ভালো করে আপনারা দেখেন, বাংলাদেশ টেলিযোগাযোগ যে লেখা থাকবে প্রথম ওয়েবসাইট, এটাতে প্রবেশ করবেন। এটাতে যাওয়ার পর এখানে ইন্টার আইএমই নাম্বার যেটা লেখা আছে এখানে আপনারা আপনাদের ওই কপি করে আনা প্রথম আইএমই নাম্বারটা এখানে দিয়ে চেক, সাইডে চেক অপশন আছে, চেকে চাপ দিবেন, দেখবেন এখানে লেখা আছে আইএমই নাম্বারটি NEIR সিস্টেমের নিবন্ধন রয়েছে, ব্যবহার হচ্ছে। মানে আপনার এই ফোনটি যদি এরকম লেখা থাকে তাহলে বুঝবেন যে আপনার ফোনটি নিবন্ধিত আছে। আর তাছাড়া আপনারা ওয়েবসাইট ছাড়াও ফোনের ডায়াল প্যাডে SMS এর মাধ্যমে চেক করে নিতে পারবেন আপনার ফোনটি নিবন্ধন কি বা নিবন্ধন নেই। এর জন্য আপনাকে মেসেজ অপশনে এসে মেসেজ করতে হবে KYD লেখার পর স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পর আপনার আইএমই নাম্বারটি আবার এখানে দিয়ে সেন্ড করতে হবে। তাহলে ফিরতি মেসেজে খুব দ্রুত তারা আপনাকে আপনার ফোনটি সম্পর্কে দিয়ে তথ্য দিয়ে দেবে। এখন এখানে লেখা আছে ডিভাইসটি আইএমই BTRC ডাটাবেজে পাওয়া গেছে, মানে আপনার এই ফোনটি তাদের ডাটাবেজে এন্ট্রি আছে, মানে রেজিস্ট্রেশন আছে। আর মেসেজটি পাঠিয়ে দেওয়া লাগবে অবশ্যই উপরের নাম্বারটি *6002 নাম্বারে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।